হ্যালো বন্ধুরা, EBD জবসের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনি জেনে আনন্দিত হবেন যে বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। উক্ত বিজ্ঞপ্তিতে কতটি পদসংখ্যা আছে, কতজনকে নিয়োগ দেবে, কি কি যোগ্যতা থাকতে হবে, আবেদনের শেষ তারিখ, কিভাবে আবেদন করতে হবে, সকল বিষয়ে বিস্তারিত জানব। তাহলে চলুন শুরু করা যাক।
Click the subscribe button. Press the bell icon for more latest videos. And please like this video if you like.
তো বন্ধুরা, বরাবরের মতো আপনার পছন্দের ব্রাউজারটি ওপেন করুন। এরপর গুগলে গিয়ে লিখুন EbdJobs, then press enter. আপনার সামনে www.ebdjobs.com এই ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটের উপর ক্লিক করুন। ক্লিক করার পরে স্ক্রল করে নিচের দিকে চলে আসুন। আসার পরে দেখবেন all types of government and private job circular. তো প্রথম লিঙ্কে ক্লিক করুন। ক্লিক করার পর আপনি দেখতে পাবেন বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি 2020, BRTC job circular 2020। Scroll করে নিচের দিকে আসুন। আসার পরে এখানে দেখতে পাবেন Bangladesh Road Transport Corporation BRTC job circular 2020, Bangladesh সড়ক পরিবহন কর্পোরেশনের শূন্য পদে জনবল নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশনের একটি পদে মোট 36 জনকে নিয়োগ দেওয়া হবে। পদগুলোতে নারী পুরুষ উভয়ই প্রার্থীরাই আবেদন করতে পারবেন। আগ্রহ যোগ্যতা থাকলে আপনিও আবেদন করতে পারেন। আগ্রহী প্রার্থীরা দরখাস্তের মাধ্যমে আবেদন করতে পারবেন। এছাড়াও সকল সরকারি বেসরকারি সকল চাকরির খবরাখবর সবার আগে পেতে ভিজিট করুন এই ওয়েবসাইটটি, ভিজিটে ক্লিক করলেই হবে। তো আসুন আমরা দেখি। পদের নাম নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা 36টি, শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে অষ্টম শ্রেণী পাস হতেই হবে, অবশ্যই শারীরিক এবং মানসিক উপযুক্ত হতে হবে। পুলিশ এবং সেনাবাহিনীতে অভিজ্ঞতা সম্পন্নরাই অগ্রাধিকার পাবে, অর্থাৎ পুলিশ এবং সেনাবাহিনীতে যদি কেউ চাকরি করে থাকেন তাহলে তাদের অগ্রাধিকার বেশি। বয়স 35 বছর, বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা। আবেদনের নিয়ম: কাউন্সিলরের নিকট হইতে নাগরিক সনদপত্র, চেয়ারম্যান BRTC, পরিবহন ভবন 21, রাজউক অ্যাভিনিউ, ঢাকা 1000 বরাবর যে কোনো বাণিজ্যিক ব্যাংক হইতে 300 টাকার ব্যাংক ড্রাফট পে অর্ডার অফারের যোগ্য সংযুক্ত করতে হবে। আবেদনের শেষ তারিখ 1 ডিসেম্বর 2020। তো আমি আরও বিস্তারিত জানার জন্য নিচে স্ক্রল করে চলে আসলাম, এখানে পুরোটা দেখতে পাবেন। এখানে আমি দেখাই আপনাদের যে আবেদন প্রার্থীরা নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, মোবাইল নাম্বার, জন্ম তারিখ, নিজ জেলা, শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধনের সনদের নম্বর, অভিজ্ঞতা উল্লেখ করে এবং তারিখ ও স্বাক্ষর সহ নিম্নলিখিত কাগজপত্র সংযুক্ত করতে হবে। এই কাগজপত্র আপনারা দেখে নেবেন।
আবেদনপত্র আগামী ১/১২/২০২০ অর্থাৎ ডিসেম্বরের ১ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে নিম্ন স্বাক্ষরকারী দপ্তরে কুরিয়ার সার্ভিস অথবা ডাকযোগে পৌঁছে দিতে হবে। অর্থাৎ আপনি ডাকযোগে অথবা কুরিয়ার, যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্রটি পৌঁছে দিতে পারেন। নির্ধারিত তারিখের পর কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না, এটা আসলে সত্য কথা। খামের উপর নাম এবং প্রার্থীর নিজ জেলার নাম উল্লেখ করতে হবে। নিরাপত্তা প্রহরী পদে ইতিমধ্যে কর্পোরেশন ৮/৬/২০১৭ খ্রিস্টাব্দের মধ্যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রেক্ষিতে যারা আবেদন করেছিলেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই, মানে এর আগে যারা আবেদন করছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। অর্থাৎ তারা চাইলে নিয়োগটি বাতিলও করতে পারে এবং পদসংখ্যা কম বেশিও করতে পারে। তো আমি এই বিজ্ঞপ্তি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ক্লিক করে বিস্তারিত জেনে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।